প্রিয় দর্শক ভাই বন্ধুরা, কে কোন জায়গা থেকে দেখছেন, এটা হইলো আজকে আসছি ইট ভাটা, আশুলিয়া ইট ভাটা। এটা হইলো কাঁচা ইট বানাচ্ছে, বানিয়ে এরকম সাজিয়ে রাখে, আস্তে আস্তে শুকায়। শুকানোর পর ওই যে দেখছেন ভিতরে ঢুকায় ওইভাবে। এগুলো ইটের চেম্বার, 11 থেকে 12 লাখ ইট ধরে। এটা হলো সিবনি, ওই দিক দিয়ে ধোঁয়া উঠতেছে। ইট পোড়ানোর পর এই যে এদিক দিয়ে নতুন ইটা যেগুলা বের হয়, এই যে বের হয়েছে, বের হবে, এটাকে বলে চেম্বার ইটের। এটা হলো মাটি মন্দ করার ভেকু, মাটি মর্নিং করে। এটা হলো কয়লা, কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। একটা ইট ভাটা করতে 20-25 বিঘার মতো জমি লাগে। চেম্বার, এটা একটা পুরাতন ভাটা, এটা অ্যানালগ, এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা হলো ডিজিটাল। ওইগুলো হলো মাটি, মাটির স্টিক, স্টিকে ইট বানায়, মাটি মন্দ করে পাড়িয়ে মেশিন দিয়ে। Thank you, শুভকামনা রইল, ধন্যবাদ।